রাত পেরোলেই বাংলায় দ্বিতীয় দফার ভোট, রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিংয়ে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জ পলিটেকনিক কলেজে, যেখানে কিন্তু এই ডিসিআরসিতে ইতিমধ্যেই ভোটকর্মীরা পৌঁছে গেছেন এবং তারা তাদের ভোটের সামগ্রী নিয়ে ভোট কেন্দ্রের দিকে রওনা দেবেন। সেই ছবি আমরা তুলে ধরবো উত্তরের সংবাদের পর্দায়। আমরা পৌঁছে গেছি রায়গঞ্জে। উত্তর দিনাজপুরের এই রায়গঞ্জ পলিটেকনিক কলেজে ইতিমধ্যেই কিন্তু ভোটকর্মীরা ধীরে ধীরে বিভিন্ন জায়গা থেকে তারা আসতে শুরু করেছেন, তাদের বিভিন্ন কেন্দ্রে তারা পৌঁছাবেন।
আমাদের বারোদুয়ারি এপিতে পড়েছে, পরিস্থিতি তো এখনও পর্যন্ত ঠিকই আছে। এখন দেখা যাক, আমরা এখনও জিনিসপত্র নিয়ে আমরা রওনা দিব ভোটের উদ্দেশ্যে। না, এর আগে আমি অনেকবার করেছি, প্রথমবার। এক্সপিরিয়েন্সের কি আছে, ভোট সবসময় তো ঠিকই হয়, যেখানে যেমনভাবে নেওয়া হয় সেইভাবে হয়। হ্যাঁ, ওভারঅল সমস্ত কিছু ঠিকই। AP school, primary school, Booth number 6।
number কত? কি নাম আপনার?
আমার নাম বিজন ঘোষ।
থেকে এসেছেন?
থেকে এসেছি।
কোথায়, কোন বুথে পড়েছে?
আমার রায়গঞ্জের পাশেই বিহর এপি স্কুল। আমি থার্ড ফ্লোরে।
এটা কি এক্সপিরিয়েন্স রয়েছে নাকি?
আমার এটা দিয়ে চার।
লোকসভা নির্বাচনটা কিরকম দেখছেন?
দেখছি বেশ শান্তিপূর্ণ হোক। আমি দিকটা
কিভাবে দেখছেন?
লড়াই এটা তো পারবো না। ও দেখছি বেশ ভালোই সব দেখছি।
সমস্যা যাতায়াতের ক্ষেত্রে কেউ
না না, আপাতত কোনো সমস্যা নেই, এর আগে হয়নি। হ্যাঁ,
পরিস্থিতি কেমন রয়েছে রায়গঞ্জের ডিসিআরসি?
আমি জব এখানে
কি করেন আপনি?
School teacher.
কোথায় বাড়ি?
ইমরান খান।
আমার 187, Bogram AP school.
এবারে লোকসভা নির্বাচনটা কিরকম দেখছেন?
না, এমনি তো এখানে এমনি দেখলাম যে পিসফুলই আছে। হ্যাঁ,
ভোটের আবহাওয়া ঠান্ডাই রয়েছে, মানে প্রকৃতি গরম।
হ্যাঁ, আমরা ভোটের আবহাওয়া রায়গঞ্জ কালিয়াগঞ্জে ঠান্ডাই আছে। হ্যাঁ, হ্যাঁ, প্রকৃতি খুবই গরম, খুব অসহ্য।
প্রকৃতি গরম। মধ্যে কতটা সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, এই গরমের ওয়েদারে খুব লু বয়ে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে।
কোথা থেকে এসেছেন?
আমি কালিয়াগঞ্জ থেকে এসেছি।
কি নাম?
কুমার ঘোষ। আমি ফার্স্ট পলিং অফিসার আছি।
কোথায় পড়লো আপনার?
সুরেন্দ্রনাথ কলেজ।
কত নম্বর বুথে পড়েছে?
104।
কিরকম মনে হচ্ছে এবারে লোকসভা নির্বাচনটা?
আমাদের তো এবার ফার্স্ট এক্সপিরিয়েন্স।
প্রথমবার?
হ্যাঁ।
প্রথমবার ভোট করাচ্ছেন?
প্রথমবার ভোট করাচ্ছি।
কি করেন আপনি?
আমি প্রাইমারি স্কুল টিচার।
এটা কি সম্পূর্ণ মহিলা পরিচালিত বুথ?
হ্যাঁ, মহিলা পরিচালিত।
কি দায়িত্বে আছেন?
আমি ফার্স্ট পোলিং।
কি নাম?
পম্পা কুন্ডু।
কোথায় বাড়ি আপনার?
এখানে বীরনগরে।
সব কিছু নিয়ে নিলেন?
হ্যাঁ, নিয়ে আসলাম সব কিছু।
যাতায়াতের কোনো সমস্যা আছে নাকি গাড়ি পেয়েছেন?
এখনও গাড়ি যোগাযোগ করিনি, আমরা কেবল জিনিসগুলো নিয়ে আসলাম।
এখানে পরিস্থিতি কেমন আছে এখন?
এখন পর্যন্ত তো ভালোই দেখতে পাচ্ছি।
সমস্যা নেই আপাতত?
না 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 না।